দীর্ঘ এক ঘন্টা পর বাসের দেখা পেলাম। তো দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছে। তো বাস উঠতেই ট্রাফিকের সিগন্যাল পরে গেল। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো ট্রাফিক সিগন্যাল পড়ার পরে দিল গাড়ি টান। তো বেশি বক বক না করে একটি গান শুনি চলুন। তো ফাইনালি আধা ঘন্টা পর গাড়ি দাঁড় হলো প্যাসেঞ্জার নেওয়ার জন্য। তো কী করার, প্যাসেঞ্জারের জন্য গানটাও আমরা ভালো।
वाह क्या सीन है।
তো ফাইনালি আবার গাড়ি টান দিল। গাড়ি টান দেওয়ার পরেই আবার ট্রাফিক সিগন্যাল করে দিল। তো ট্রাফিক সিগন্যাল করার গেলে আমরাই নেমে পড়লাম, নেমে বললাম হেঁটে যাই। তো ট্রাফিক সিগন্যালের সামনে আবার আমরা দাঁড়িয়ে গেলাম সুন্দরভাবে রাস্তা পার হওয়ার জন্য। তো আমরা দেখতেছি গাড়ি কোথায় দিয়ে কোথায় আসতেছে। তো দেখে মানে খোঁজ করে রাস্তাটা পার হয়ে যাব। তো দেখতে থাকুন। তো আমরা রাস্তাটা সুন্দরভাবে পার হয়ে গেলাম। তো আমরা সুন্দরভাবে রাস্তাটা পার হয়ে গেলাম। তো আমরা যে বাসে আসলাম ওই বাসে এই দেখুন চলে যাচ্ছে। তো আমরা টুকটুক করে চলে যাচ্ছি হেঁটে। তো বেশি দূর না, ওই সামনেই দুই মিনিট লাগবে। তো দেখুন যেতে যেতে সুন্দর রাস্তার ফলগুলা কি সুন্দরভাবে গাছটি কেটে রাখছে। আর দেখুন বাম পাশে নারকেল গাছ সুন্দর করে তারা লাইন ধরে ধরে বনিয়ে দিছে। তো দেখতেই থাকুন। এই তো এখন আমরা মার্কেটে চলে আসলাম, দু টাকার মার্কেটে। তো দেখুন আমাদের এখানে একজন বাটি দেখতেছে, আর কিছু পায়নি, বাটি কেনার জন্য দুই টাকার মার্কেটে আসছে। তো দেখতে দেখতে আমরা মার্কেটে ওই পাশে যাচ্ছি। তো মার্কেটের তেমন কিছু আমাদের প্রয়োজন নেই, এই জন্য আমরা যাবো গা। আমরা মার্কেট এই দিক দিয়ে ঢুকছি, ওই দিক দিয়ে বের হয়ে যাচ্ছি। তো সাথেই থাকুন। আমরা টুকটুক করে চলে আসলাম সাগর পাড়। তো ওই দেখতেছেন সুন্দর একটি সাগর পাড়। তো সাগর পাড়ে আমরা যাচ্ছি, চলুন। তো গাইজ ফাইনালি আমরা সাগরের মধ্যে চলে আসলাম। তো সাগরে এসে দেখি অনেকই মাছের আজকে প্রতিযোগিতা চলছে, কার থেকে কে মাছ বেশি ধরতে পারে। দেখুন বড়শি ফেলাচ্ছে, সাগরের দেখতে দেখতে ওই পাশে চলে গেল। তো অনেক দূর চলে যায় বড়শি, ক্যামেরার বাহিরে, ক্যামেরা ধরতে পারলো না, কোথায় যেয়ে পড়লো। তো দেখতে দেখতে মাছ তো লাগলোই না। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি আবার। তো গাইস আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন।